নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৈশাখী পূর্ণিমায় দুর্লভ শুভ যোগ শুরু হচ্ছে। মা লক্ষ্মীর কৃপায় চমকাবে ভাগ্য, দু হাত ভরে আসবে টাকা, ধন সম্পত্তি, সমস্ত কিছুই পরিপূর্ণ হবে। বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। বৈশাখী পূর্ণিমার দিনে দান ও ধর্মীয় কাজ করলে বিশেষ উপকার পাওয়া যায়। বৈশাখী পূর্ণিমার দিনে দান ও ধর্মীয় কাজ করুন। বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামেও কিন্তু পরিচিত। বৌদ্ধ ধর্মের অনুরাগীরা এই দিনটিকে উৎসব হিসাবে পালন করে। বিশ্বাস আছে যে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে কিছু বিশেষ জিনিস আনা খুবই শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি শুরু হতে যাচ্ছে 22শে মে বিকেল 5টা 42 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ 23শে মে সন্ধ্যা 6টা 42 পর্যন্ত। উদয় তিথি অনুসারে পূর্ণিমা তিথির উপবাস শুধুমাত্র 23শে মে পালন করা হবে। বৈশাখী পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধের মূর্তি বাড়িতে নিয়ে আসুন, কারণ ফেংশুই অনুসারে এটি বাড়িতে সুখ এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। তাই এই দিনে অবশ্যই ভগবান বুদ্ধের মূর্তি আনা যেতেই পারে, এতে সুখ, সম্পদ, সৌভাগ্য বৃদ্ধি পাবে। শ্রীযন্ত্র নিয়ে আসতে পারেন। শ্রীযন্ত্রম দেবী লক্ষ্মী বাস করে শ্রীযন্ত্রমের মধ্যে। তাই বৈশাখী পূর্ণিমায় শুভ তিথিতে শ্রীযন্ত্রম বাড়িতে আনলে ধন সম্পদ উপচে পড়বে সংসারে। বুদ্ধ পূর্ণিমার দিন একটি পিতলের হাতি বাড়িতে আনা যেতেই পারে, খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বুদ্ধ পূর্ণিমার দিন একটি পিতলের হাতি যদি বাড়িতে আনা হয় তা ঘর থেকে দারিদ্র্য দূর করতে সাহায্য করে এবং পরিবারের শান্তি, ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিনেও কিন্তু বাড়িতে সোনা বা রূপোর জিনিস কেনা যেতে পারে। মুদ্রা মানে যেগুলো রূপোর টাকা, সোনার কয়েন, রূপোর কয়েন, এগুলো কিন্তু আনলে পরে মা লক্ষ্মী অবশ্যই খুশি হবেন। বিশ্বাস অনুসারে বুদ্ধ পূর্ণিমার দিনে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনতে পারেন। দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ পাওয়া যাবে। পৌরাণিক ধারণা অনুযায়ী মহাত্মা বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার মনে করা হয়। এই তিথিতে ব্রত ও উপবাস করার প্রথা প্রচলিত আছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি কিন্তু একটা বিশেষ দিন হিসাবে পালিত হয় এই তিথিতে। তাই তারা বিভিন্ন বৌদ্ধ মঠ এবং প্যাগোডায় একত্রিত হয়ে বুদ্ধের উপাসনা করেন ও দান পুণ্যের কাজ করেন। বুদ্ধ পূর্ণিমা ব্যক্তিকে বুদ্ধের আদর্শ ও ধর্মপথে চলতে অনুপ্রাণিত করে, শান্তির বার্তা বহন করে এই উৎসব। এই তিথিতে বৌদ্ধ গয়ায় প্রচুর ভক্তের সমাগম হয়। বৌদ্ধ গয়াতে বোধিবৃক্ষের পূজা অর্চনাও কিন্তু এই দিনে করা হয়।
হিন্দু মতে পূর্ণিমা তিথিতে স্নান, দান এগুলো করা অত্যন্ত শুভ। তাই যদি গঙ্গায় কেউ যেতে পারেন তাহলে গঙ্গায় স্নান করতে পারেন, তাহলে বিশেষভাবে ভালো হয়। আর সকালবেলা উঠে মা লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করতে পারেন। আর সামনে ভোগ প্রসাদ দিয়ে, সিন্নি প্রসাদ দিয়ে যদি পুজো করেন তাহলে ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা ওই দিনটি একেবারেই মিস করবেন না এবং যে কটি জিনিস বললাম আপনারা যদি কিনে আনতে পারেন বাড়িতে যে কোনো একটি জিনিস, তাহলে অবশ্যই শুভ ফল দেবে এবং আর্থিক দিক থেকে ভীষণভাবে স্বাচ্ছন্দ্যে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।